হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় আলোচনা করব। তো যে কোনো জিনিস আলোচনা বা পাঠ করার আগে সেই জিনিসটার যদি আমরা মহিমা জানি, তাহলে সেটার সার্থকতা আরও দ্বিগুণ বেড়ে যায়, অর্থাৎ শোনার আগ্রহটা আরও বেড়ে যায়। যেমন আজকে আমরা তৃতীয় অধ্যায় পাঠ করব। তৃতীয় অধ্যায় পাঠ করলে আমাদের জন্য এত মঙ্গলকর, বিশেষ করে যারা এই জগৎ ছেড়ে চলে গেছেন আমাদের পূর্বপুরুষ, তাদের জন্য খুবই মঙ্গলকর হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। তো একটা ঘটনা বলি, সেটা আপনারা শ্রবণ করার মাধ্যমে এর মহিমা বুঝতে পারবেন। তো ঝড় নামে এক ব্রাহ্মণ ছিল, তিনি এত খারাপ কাজকর্মে লিপ্ত ছিলেন। তিনি মানে খারাপ কাজকর্ম বলতে আমরা যেরকমটা বুঝি, খারাপ মানুষের সঙ্গে করা, তারপর হলো অবৈধ পথে রোজগার করা, মানে এমন কোনো খারাপ কাজ ছিল না যে উনি না করতো। তো কি হলো, এভাবে তিনি খারাপ কাজ করে অনেক টাকা পয়সা ধন সম্পদ তিনি জোগাড় করেছেন। তো একবার তিনি ভাবলেন যে তিনি আর এখানে অনেক দিন থাকলো, তাহলে তিনি আর একটু তার সুবিধার জন্য তিনি অন্যখানে চলে যাওয়ার জন্য তার টাকা পয়সা যা ছিল তা নিয়ে তিনি বের হন বাড়ির থেকে। যখন তিনি একটু দূরে যায়, তখন এক জঙ্গল অর্থাৎ এক গ্রামের পথ দিয়ে যখন তিনি হাঁটতেছিল, হাঁটতে হাঁটতে তার গভীর এক জঙ্গলে তিনি চলে যায়। তখন সেই জঙ্গলে কিছু ডাকাত ছিল। ডাকাতরা বুঝতে পারে তার কাছে কিছু ধন সম্পদ টাকা পয়সা আছে। তখন সেই ডাকাতরা তাকে ধরে রাত্রের বেলা তাকে মেরে ফেলে, তার থেকে সব টাকা পয়সা নিয়ে যাওয়ার পর। তারপর তার এই জড়র ব্রাহ্মণের এক পুত্র সন্তান ছিল। তখন তার সন্তান বলতেছে, কি ব্যাপার, কতদিন হয়ে গেল বাবার কেন খবর নাই? তখন তিনি তার বাবার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোয় খোঁজার উদ্দেশ্যে, বাবা কেন আসে না। তখন তিনি খুঁজতে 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 প্রায় 9 দিন পর তিনি যাওয়ার পথে অনেক মানুষ বলতে লাগলো, তোমার বাবা তো মারা গেছে। হ্যাঁ, তখন এক একজন বলছে তোমার বাবাকে মেরে ফেলছে, আবার একজন বলতেছে তোমার বাবা তো মারা গেছে। তখন উনি চিন্তা করলেন যে আমার বাবা যে মারা গেছে, তাহলে তো আমার পিণ্ড দান করা উচিত, কাশী বা গয়ায় পিণ্ড দান করা উচিত। তখন তিনি কি করলেন, এই চিন্তা করতে করতে তিনি একটা গাছের নিচে তিনি বসে পড়লেন। রাত্র হয়ে গেল। তখন এই জড় ভরতের পুত্রের একটা ভালো গুণ ছিল। সে ভালো গুণটা কি? তিনি যখন রাত্রে ঘুমাতেন, রাত্রে ঘুমানোর সময় তিনি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়টা পাঠ করতেন। এটা তার একটা ভালো অভ্যাস ছিল। যখন তিনি রাত্রে এই শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়টা পাঠ করলেন, একটা শ্লোক পাঠ করলেন, সাথে সাথে তিনি এত হৃদয় দিয়ে পাঠটা করলেন, সাথে সাথে চিন্ময় ধাম থেকে, অর্থাৎ ভগবান ধাম থেকে, হ্যাঁ, একটা সিংহাসন উপস্থিত এক বিষ্ণু, চার হাত বিশিষ্ট এক বিষ্ণুর তিনি বিগ্রহ মানে রূপ দেখতে পেলেন, স্বয়ং উপস্থিত। তখন সেই জড় ভরত বললেন যে হে পুত্র, আমি খুবই প্রসন্ন হয়েছি, তুমি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় পাঠ করার কারণে আমি প্রেতাত্মা থেকে মুক্ত হতে পেরেছি। তখন বলল যে তিনি যে প্রেতাত্মা থেকে মুক্ত হতে পেরেছেন, তখন তার পুত্রকে, সেই জড় ব্রাহ্মণ তার পুত্রকে বললেন যে হে পুত্র, তুমি তোমার দাদু, তারপরে আমার যারা পূর্বপুরুষ আছে তাদের জন্য, সকলের জন্য তুমি এই শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় পাঠ করো। তখন তার পুত্র বলল, ঠিক আছে বাবা, আমি সবার জন্য পাঠ করব যে পর্যন্ত নরকে সকল মানুষ উদ্ধার না পায়। তখন এবং তিনি প্রতিদিন প্রতিদিন তিনি এই শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় পাঠ করলেন সকলের জন্য। তখন ভগবান সেই নরকের কি করলেন, সংবাদ প্রেরণ করলেন যে ভরতে জড় ব্রাহ্মণের যে পুত্র, তিনি এত সুন্দরভাবে যে প্রতিদিন যে শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় পাঠ করতেছে, এর কারণে সকলের উদ্ধার হয়ে গেছে। হরিবল। তো আজকে আমরা যেহেতু জানতে পারলাম যে তৃতীয় অধ্যায় পাঠ করলে আমাদের পূর্বপুরুষ যদি কেউ খারাপ কোনো কর্ম করার ফলে তাদের নরক গতি হয় বা কোনো নরকে অবস্থান করে থাকেন বা পিতৃলোকে যদি অবস্থান করে থাকেন, সেখান থেকেও তারা তৃতীয় অধ্যায় পাঠ করার ফল তাদের উদ্দেশ্যে নিবেদন করলে তারাও উদ্ধার লাভ করবে এবং আমরা হরিনাম করার মাধ্যমে তাদের কাছে সেই ফল অর্পণ করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো যেহেতু তৃতীয় অধ্যায় এত গুরুত্বপূর্ণ, তো আমরা তৃতীয় অধ্যায়ের একটা শ্লোক পাঠ করব। তো সংক্ষেপে আমরা একটু মঙ্গলাচরণ করে নিচ্ছি। ওম নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের 21 নম্বর শ্লোক। যদ্যদাচরতি শ্রেষ্ঠস্তদেবতর জন স যদ প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। অনুবাদ: শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুসরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুগমন করেন। হরি বল। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।